আমি এখন অনেকটা উঁচুতে দাঁড়িয়ে রয়েছি। আর জীবনে লক্ষ্য উঁচু হোক, কিন্তু আমাদের গন্তব্য, আমাদের সাধনা কিন্তু কখনোই টাকা নয়। যারা এই টাকা চাই, যাদের জীবনে শুধু টাকাই ধ্যান জ্ঞান মন্ত্র হয়ে দাঁড়িয়েছে, তাদের জন্য বলি, ঈশ্বর একদিকে যখন আলো জ্বালেন, অপরদিকে আলোর অপর পিঠে অন্ধকার হয়। টাকা থাকে, শান্তি চলে যায়। ওই জন্য দেখবেন যে মান যশ টাকার পিছনে, এগুলো যাদের জীবনে থাকে তাদের জীবনে অন্য একটা অন্ধকার থাকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার যশ খ্যাতিতে যিনি বিশ্বকবি নোবেল জয়ী, তার ব্যক্তিগত জীবনে কত অন্ধকার, তাকে কত অপমান সহ্য করতে হয়েছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, যার নামে শিক্ষক দিবস পালন করি, তার ব্যক্তিগত জীবনে দেখবেন আত্মীয় পরিজন এবং ব্যক্তিগত সংসার জীবনে কত দুর্যোগ। তা এগুলো আমরা, এগুলো শিক্ষা। রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, বিবেকানন্দ, প্রত্যেক মনীষীর জীবনেই দেখবেন এগুলো আছে। তাই দুঃখ কষ্ট যত অর্থের পিছনে যত ছুটবো, আমাদের শান্তির ভাত, শান্তির ঘুম হজম হয়ে যাবে। দেখবেন গরিবের তুলনায় ধনী মানুষদের ডায়াবেটিস বেশি হয়, সুগার বেশি হয়, শান্তিতে খাওয়া নেই, শান্তিতে ঘুম নেই। তা এরম জীবন চাই না। যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি, খেয়ে দেয়ে পরে সুস্থভাবে বাঁচলেই হবে। তাই তো পরবর্তী পর্বে দেখা হবে। নমস্কার।